আমার উপস্থিত মঞ্চে উপস্থিত স্থানীয় যুব নেতৃবৃন্দ এবং সমাজসেবক যারা আছেন এখানকার স্থানীয়, এবং আমার সবচেয়ে আদরের প্লেয়াররা এবং উপস্থিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্লেয়ার এক টিম আছে না দুই টিম আছে? তো তোমার টিম আসতেছে নাকি আর এক টিম আনবে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, গুড। তুমি কি স্ট্রাইকার না মিডফিল্ডার না ডিফেন্স না গোলকিপার? আরে বাস, তো নাম্বার কত? 10 নাম্বার হয় না স্ট্রাইকারের বেশি? 9 নাম্বার হয়, ঠিক আছে, গুড। তা এখানে আমরা চাই যে তোমরা খেলাধুলা এখানে মধ্যে থাকো। খেলাধুলায় থাকার দুইটা সুবিধা, কি কি সুবিধা খেলাধুলায় থাকার? এই দিক থেকে একজন বলবা একটা, এই দিক থেকে বলবা একজন একটা। আচ্ছা, রিয়াজ লজ্জা পাচ্ছে, যে কেউ বলো, জোরে বলো, জোরে। হ্যাঁ, খেলাধুলায় কি হবে বলো জোরে। Very good, very good. আচ্ছা, এটা একটা মেনে নিলাম। এখন তোমরা একটা বলো, আরেকটা কি আছে?
শরীর ভালো থাকে।
ভেরি গুড, এটা হলো 1 নাম্বার, মাশাআল্লাহ। আমি ঝিনাইদহ ক্যাডেট কলেজে পড়ছি। তা ক্যাডেট কলেজে আমাদেরকে ওখানে গেছি তখন 10 বছর বয়স। আর তা রাত্রে শীতকালে ক্যাডেট কলেজ ছিল একদম মাঠের মধ্যে, অনেক জায়গা তো মাঠের মধ্যে, শীতে পৌষ মাসের শীতে 4টার সময় উঠায় দিত আমাদের, হাফ প্যান্ট পরে পৌষ মাসের শীতে দৌড়ানো লাগছে 1.5 মাইল, তারপরে এক্সারসাইজ করা লাগছে সকালে 1 ঘন্টা, আর বিকালে প্রত্যেক দিন খেলা লাগতো। তার মানে ডেলি 2 ঘন্টা খেলাধুলা এক্সারসাইজের মধ্যে থাকছি। তাতে এখানে কিন্তু আল্লাহর রহমতে এই যে এখনো আমার 60 বছর পার হয়ে গেছে বয়স, এখনো আল্লাহর রহমতে কোনো ওষুধ খাওয়া লাগে না। আমি আমার সাথে জোয়ান লোকজন টায়ার্ড হয়ে যায়, আমি 20 ঘন্টা কাজ করি, আমার 2টা ড্রাইভার লাগে, কারণ এক ড্রাইভার আমার ডিউটি করে পারে না। আমি সকালে বেরোয় যাই 5:30 6টায় উঠে যাই, রাত্রে 1টায় ফিরি, অনেক সময় 1টা পর্যন্ত আবার ওই মানে ভালো কাজে থাকি আর কি, বুঝে না। তা এই জন্যে শারীরিক ভালো সুস্থ, তোমাদের এই বয়সে যত তোমরা খেলাধুলা করবা শরীর তখন তত শক্ত হয়ে যাবে। বাকি সারা জীবন আল্লাহর রহমতে তোমরা 50 বছর 60 বছর 70 বছর বাঁচবা ইনশাআল্লাহ। তাহলে সারা জীবনের জন্য এটা কাজে লাগবে। এটা আমি তোমাকে বললাম, এটা হলো, এটা এই খুব কষ্ট হতো যখন ওই ক্যাডেট কলেজে ঠান্ডার মধ্যে হাফ প্যান্ট পরে নামাই দিচ্ছে 4টার সময়, তখন গালাগালিও দিতাম, ছোট তখন তোমাদের মতো বয়স। কিন্তু এখন মানে খুবই মনে করি যে এটা বিরাট একটা কাজ করছে।
যে এই যে ওই সময় যে শরীরটা শক্ত করে দিছে, তা এইটা বিরাট। এবং আমার ছিলাম এরকম একদম চিমচাম, পরে মেডিকেল কলেজে গেলেও খেলাধুলা রাখছি। তখন তো আমরা মেডিকেল কলেজের চ্যাম্পিয়ন সব কিছুতে, এ তো খালি পড়ুয়া লোকজন আসে। আমি মেডিকেল কলেজে আমরা সব খেলা খেলছি, ফুটবল, ক্রিকেট বলো, ভলিবল। আমি যদি গোল করি, তোমার গোলকিপার যদি ঠেকাইতে পারো আমার পেনাল্টি, হ্যাঁ আজকে বৃষ্টির মধ্যে নামবো না একদিন, হ্যাঁ পেনাল্টি একটা ঠেকাইলে 1000 টাকা করে দিব আমি এরপরে যখন আসি গোলকিপারে, ঠিক আছে? আগের দিন ঠেকাইতে পারে নাই কিন্তু, আগের দিন ওই যে দিলাম কোন জায়গায় খেলা হলো চৌগাছায়, আমার পেনাল্টি ঠেকাইতে পারে নাই, একটা দিছি। তা তোমাদের যে মেন কম্পিটিশন হবে ওখানে আমরা বলছি, আমি তো আবিদুরকে বলছিলাম বিরাট ইয়ে দাও, ঝিকরগাছা চৌগাছা, বললো নাকি মারামারি হয়ে যাবে, তাই জন্য আমরা ভাগ করে দিছি প্রাইজ। আমি বলছিলাম ওখানে 1 লাখ টাকা দেবো ফার্স্ট প্রাইজ। তা পরে দেখা গেল যে যেহেতু হচ্ছে না, তাই এবার দেখিনি তোমাদের কেমন হয়, তাতে এই ফার্স্ট প্রাইজ দিয়ে দেবো 20,000, সেকেন্ড প্রাইজ 10,000, তাই তো 30,000 টাকা মোট প্রাইজ। কিন্তু শর্ত আছে, প্লেয়ার হায়ার করতে পারবা। আমি চাই যে এলাকার তোমরা খেলো, ঠিক আছে না? Play level field, level playing field, মানে যাতে করে এই একজন হায়ার করে নিয়ে আসলো, তাহলে কিন্তু আমরা নেবো না, ঠিক আছে না? এইটা তোমরা খেলাধুলা করো, তোমাদের কি লাগে না লাগে এটার জন্য এগুলা ইনশাল্লাহ আবিদুলের সাথে যোগাযোগ রাখবা, এটার আমরা ব্যবস্থা করবো ইনশাল্লাহ। পয়সা কড়ি চিন্তা করবা না, তোমরা খেলাধুলার মধ্যে যদি থাকো, এদেশের আমরা বুড়ারা কিছু করতে পারি না, স্বৈরতন্ত্র আউট করে দিলে তোমরা ছাত্ররা, তাই না? তোমাদেরকে আমাদের লুক আফটার করতে হবে। আর এটা আমরা করছি জাবির আলামিনের নামে। জাবির আলামিন কে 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 বলতে পারো দেখি, হাত উঠাও আগে। তোমাদের প্লেয়ারের মধ্যে জাবির কে আর আলামিন কে তুমি উঠাচ্ছ, আর কেউ জানো না? আর কেউ জানো? বলো জাবির কে?
জুলাইয়ের যে ইয়ে হলো ওটা ওখানে শহীদ হয়েছে।
ঝিকরগাছার ছেলে, মনে রাখবা। আলামিন হলো চৌগাছার। এই জন্য ওদের নামে আমরা সংগঠন করছি। এটা কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই welcome, মুসলমান বিশ্বাসী অবিশ্বাসী সবাই মিলে এটা আমাদের, তারা আমাদের গৌরব, তাদেরকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি। এবং তোমরা খেলাধুলায় থাকো এবং মাদকের মধ্যে যায় না, তোমরাই যেটা বলছো এটা করো। আর ইনশাল্লাহ তোমাদের এগুলা আমরা আবিদের মাধ্যমে বলবো, আমি তো ব্যস্ত থাকলেও ইনশাল্লাহ তোমাদের চিন্তা করবা না, আমরা তোমাদের সব যেগুলো লাগে এগুলো বিজি থাকতে তোমাদের যা লাগে আমরা এটা দেবো ইনশাল্লাহ। দোয়া করবা। আমি এখন উদ্বোধন ঘোষণা করলাম খেলার আরেকটা জিনিস হলো যে তোমরা এটার মধ্যে আইন শৃঙ্খলা শিখতে পারো, যে একটা রেফারির ইনস্ট্রাকশন মানা। জীবনে লিডারের কথা যদি কেউ না শোনে, ওই গ্রুপ অর্গানাইজেশন লিডার একটা সেট আপ করে দিল, এরা তোমরা খেলার পাঠিয়ে নিয়ে বলো ও কি বোঝে, চেঞ্জ করে দাও, তাহলে কিন্তু জিতবে না। এই জন্যে ইনস্ট্রাকশন, এটা হলো জীবনের আর একটা ট্রেনিং, যে ডিসিপ্লিন শেখা। ঠিক আছে, তা ঠিক আছে, আল্লাহ হাফেজ। তোমরা ভালো করে খেলো এবং ইনশাল্লাহ এই আরো সুন্দর করে আমরা করব। তোমরা যাতে টিম সিলেক্ট করো, যাতে ফাইনাল খেলায় তো আমরা থাকবো। ওখানে কথা ছিল একটা ন্যাশনাল প্লেয়ার আসবে, কিন্তু সেটা তো আমরা সেইভাবে করতে পারলাম না। আমার সাথে ফিফার বাফুফের কথা হয়েছিল, একজন ন্যাশনাল প্লেয়ার দিবে ফাইনাল খেলার দিন। এটা পরের রাউন্ড যেটা আমরা করবো সেটা ইনশাল্লাহ হবে। আর আমরা উইন্টারে ক্রিকেটও করবো। ক্রিকেট তোমাদের ইনশাল্লাহ ক্লাবদেরকে আমরা দিয়ে দেবো, তোমাদের খেলার ইকুইপমেন্ট সব দিয়ে দেবো। বেশি আচ্ছা, ক্রিকেট কে কে পছন্দ করো হাত উঠাও। আচ্ছা, আর ফুটবল কে কে? সমান সমান আছে, ঠিক আছে, দুইটাই। ধরো ক্রিকেট তো আর সবসময় খেলা যায় না, বর্ষার সময় খেলা যায়। এই দুইটাই আমরা আপাতত তোমাদের ইনশাল্লাহ আমরা ইয়ে করবো। আর তোমরা দেশের সুযোগ্য নাগরিক হবা, সবাইকে শ্রদ্ধা করবা, বড়দের শ্রদ্ধা করবা, আইন শৃঙ্খলা শিখবা, ডিসিপ্লিন শিখবা, এটাই বড় জিনিস। ডিসিপ্লিন না হইলে জীবনে কোথাও উন্নতি করতে পারবা না। আমি তো এই এলাকায়, আমার জন্ম, আমার বাড়ি নাভারণ। আজকে আমরা লন্ডনে ব্রিটিশরা 200 বছর আমাদেরকে ইয়ে করছে, আর এখন আমরা আল্লাহর রহমতে যেসব চাকরি করি, আমার আন্ডারে আল্লাহর রহমতে, আল্লাহর মেহেরবানি 20,000 ব্রিটিশ চাকরি করে। তো এটা আল্লাহ তো নিয়ে গেছে সেখানে, এখান থেকেই আসছে। চেষ্টা করলে আল্লাহ সাহায্য করেন। হার্ডওয়ার্ক আর ডিসিপ্লিনের কোনো অল্টারনেটিভ নাই। যদি বড় হতে চাও জীবনে, এই দুইটা লাগবে, হার্ডওয়ার্ক, ডিসিপ্লিন, আর টিচারের কথা শোনা, হ্যাঁ, আর আল্লাহর বাবা মার শ্রদ্ধা করা, তাদেরকে রেসপেক্ট করা এবং আল্লাহর সাহায্য চাওয়া। এখানে তোমরা নন মুসলিম আছো কেউ? হাত উঠাও। হ্যাঁ, তোমরা, হ্যাঁ, নন মুসলিম, তোমরা তোমাদের ধর্ম মানবা, তোমাদের ধর্ম মানবা। আমি তোমাদের একটা, তোমরা ইয়ে কে পড়ছো, রামায়ণ কে কে পড়ছো বলো? কেউ পড়ছো? তোমার ধর্মগ্রন্থ তো রামায়ণ নাকি, ঠিক না? ঠিক তো, আমি পড়ছি রামায়ণ। তাই এখানে একটা রামায়ণের গল্প বলে তোমার আজকে শেষ করে দিই। যে এক খুব ভালো রাজা ছিল, তার 7 ছেলে। এক যুদ্ধে 7 ছেলেকে মারা গেল। তখন ব্রহ্মাকে, হ্যাঁ, আমরা যেরকম বলি গড, তোমাদের শাস্ত্রে হলো ব্রহ্মা। তখন ওই রাজা খুব দুঃখ করে, খুব ভালো রাজা ছিল, তা দুঃখ করে ব্রহ্মাকে বলল যে ব্রহ্মা, আমি কি এত পাপ করলাম যে আমার 7 ছেলে একসাথে নিয়ে গেলাম। এই গল্প কেউ জানো তোমরা? জানো এটা? আচ্ছা, তখন ব্রহ্মা বলল কি, তুমি যখন ছোট ছিলা তখন তুমি 7টা প্রজাপতি মেরে একদিন গলায় মালা বেলায় কয়েকদিন এটারে ইয়ে করছিলা, তাই এটা তোমার মারার দরকার ছিল না, তারাও তো হ্যাঁ, তাই এই জন্যে আমি তোমার 7 ছেলেকে নিয়ে নিলাম। তো তখন এই রাজা বলল কি, রাজা আমি তো খেলার ছলে করছিলাম। তা ব্রহ্মা কি বলল, আমিও খেলার ছলে করলাম। এই জন্য মনে রাখবা, এই মানুষ যে অন্যায় করে, এটা আমি সবাইকে বলতেছি, মুসলমান শাস্ত্রেও এই ধরনের বহু কিছু আছে কোরআনে। আমি তোমাদের রামায়ণের একটা বললাম যে পড়ো, গুগল আছে, চ্যাট জিপিটি আছে, যে দেখো আমি যেটা বলছি এই গল্প আছে কিনা, ঠিক আছে না? এগুলো সত্যি ঘটনা, এগুলোর মাধ্যমে শিক্ষা দেওয়া হয়, কোরআনে এরকম অনেক আছে। এই জন্যে যে মানুষের এখানে যদি কোনো অন্যায় করো, এটার ভেরি লাইকলি, খুবই সম্ভাবনা যে এই আল্লাহ বলো, ব্রহ্মা বলো, ঈশ্বর বলো, এই জীবনে, এই দুনিয়ার জীবনে সেটার বিচার তোমরা পেয়ে যাবে, ঠিক আছে না? একজন মনে করছিল না যে দেশে 40 বছর থাকবে, 41 সাল কোথায় আছে? দুনিয়ার ইতিহাসে 300 এমপি পালায় গেছে, 1,30,000 লোক আর এক দেশে যে এই ইয়ে করছে, দুনিয়ার ইতিহাসে নাই যে এমপিরা পালায় গেছে। হ্যাঁ, তা এই জন্যে এই অন্যায় করে এইটার বিচার দুনিয়াতে বেশিরভাগ হয়ে যাবে। দুই চারটা যদি না হয় সেটার বিচার বাকি মাটির নিচে গেলে তারপরে পরকালে হবে। তো এই জন্যে আমরা শেষ করে দেই এখন। এই তোমরা খেলাধুলা করো, দুই দল থেকে একজন নিয়ে নাও, আসো।
দুই দলের কথা বলেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ জাবের আল আমিন সাংসদ কর্তৃক আজকের এই খেলার ক্রীড়া বোর্ডের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন, আমাদের সম্মানিত যুব সভাপতি উপস্থিত আছেন, আমাদের সম্মানিত প্রধান অতিথি মোসলেউদ্দিন ফরিদ ভাই উপস্থিত আছেন, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং অন্যান্য নাগরিক ভাইরা, সবার প্রতি সালাম, আসসালাম রহমতুল্লাহ। আপনারা মেধা শক্তির পাশাপাশি আপনারা মননশীল খেলার মাধ্যমে নিজেদেরকে, জি শিশু প্লেয়ারদের বল হচ্ছে, শিশু বিভাগ থেকে কেউ নিতে আসছেন, আসেন, নিয়ে আসেন। তোমাদের ভিতর ক্যাপ্টেন কে? ক্যাপ্টেন কে? ক্যাপ্টেন নাম কি ক্যাপ্টেনের? আবিবুর। শিশু বিভাগ থেকে আবিব ক্যাপ্টেনের মাধ্যমে একটি বল গ্রহণ করছে আমাদের প্রধান অতিথি মোসলেউদ্দিন ফরিদ ভাইয়ের হাত থেকে। আমরা সবাই গণতালিতে তাদেরকে স্বাগত জানাই, আমরা সবাই তাদের গণতালিতে স্বাগত জানাই। সম্মানিত প্লেয়ার ভাইরা, আপনারা আপনার খেলাধুলার মাধ্যমে মননশীল ভাবে নিজেদেরকে গড়ে তুলবেন, আগামী দেশ ও জাতিকে আপনারা পরিচয় করে দেবেন এই বাংলাদেশের মাধ্যমে। আশা আকাঙ্ক্ষা রেখেই আজকে এই জায়গায় আমাদের প্রোগ্রাম শেষ হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।